তো 500 মার্কসে এই বছরে আমার মানে রিটার্ন ভাবে অ্যাচিভ হয়েছে। সো 1200 করতে আসলাম, বাট কিছু কিছু কারণে হইছে না, কারণ রিসেন্টলি আমার হাত বা সবকিছু নিজের খরচ মেনটেন করে এগুলো যে আমি করছি, অনেক কিছু বা মারে যে সময় যেটা ডক্টরের খরচ সবকিছু, একটা মেয়ে হইয়া ঘরে বাবা নাই, মেয়ে হয়ে যেটা করলাম, এটা ছেলের মধ্যে সবকিছু সাপোর্ট করা, সবকিছু সিস্টেমের লিগা, নিজের কিচ্ছু না। তো সিনিয়রের
সকাল সকাল লাল চা বিস্কুট খেয়ে বেরিয়ে পড়লাম একটা কাজের জন্য। কাজ শেষ করে তাড়াতাড়ি করে বাড়ি চলে আসলাম, কারণ আমার আজকে ডাইরেক্ট সেলিং প্রফেশন থেকে আমার একটা ইভেন্ট আছে, তো ইভেন্টে যেতে হবে। আর ইভেন্ট বলতে কি, একটা ট্রেনিং আছে, যেটা কলকাতা থেকে অমরনাথ স্যার আসছেন, তো ওনার ট্রেনিং মিস করা যাবে না। তো তার জন্য আমি একদম রেডি হয়ে নিলাম ফর্মাল ড্রেস আপে। আর আমাকে সত্যি বলতে একদম প্রফেশনাল বিজনেস ওমেন লাগছে। তো এদিকে কথা বলতে বলতে কিন্তু আমি চলেও আসলাম। আর এদিকে এসে দেখছি প্রোগ্রাম স্টার্ট হয়ে গেছে, আমি কিন্তু ঠিক টাইমে ঢুকেছি। তো প্রোগ্রামে আসার পর দেখছি এটা অনেকগুলো স্টুডেন্ট, মানে যেটা আমরা এক্সপেক্টও করিনি তার থেকেও বেশি স্টুডেন্ট। আর আমরা বসে বসে কিন্তু ওই স্পেশাল পার্সনের জন্য কিন্তু অপেক্ষা করছিলাম। আর আমাকে করতে করতে স্যার এসে পড়লেন, স্যারের এন্ট্রিটা একটা গ্র্যান্ড এন্ট্রি ছিল। তারপর কিন্তু আমাদের সবাইকে এক এক করে স্টেজে ওঠানো হলো একটু কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য। তো এই দেখো, এত লোকের সামনে যে নিজের এক্সপিরিয়েন্সটা শেয়ার করা অনেকটাই, কি বলবো, আমি কিছু মানে বলার আমার কিছু ভাষা নেই। সেটাও আমার জন্য একটা বড় অ্যাচিভমেন্ট, সেটাও আমি সিস্টেম থেকে অর্জন করেছি। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।